আসসালামু আলাইকুম। আমি এসেছি ময়মনসিংহ মেডিকেল কলেজ ক্যাম্পাসে। এখানে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা অনুষ্ঠান হবে। চলুন প্রবেশ করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অডিটোরিয়ামে।
বিপ্লবকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট চিকিৎসক চিকিৎসক ডাক্তার মোশাররফ হোসেন, অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের উপস্থিত হবে। আপনাদের সকলকে ধৈর্য সহকারে আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে পেশাজীবী সাংবাদিক নেতৃবৃন্দ দফা থেকে এসেছেন, ওনাদেরকে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ ময়মনসিংহ বিভাগের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
খালি আছে না এটা?
হ্যাঁ বস, বসে বিএনপি লোক বসো, আমরা কি।
আমি সাংবাদিক রুবেল, মারুফ, মিন্টু সহ যারা পক্ষ থেকে সাংবাদিক নেতৃবৃন্দ আসছেন, কারণ আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ প্রথমে এখানে বসবেন এবং মহিলা নেতৃবৃন্দ এবং পেশাজীবী মহিলা নেতৃবৃন্দ ডায়াসের ডান পাশে বসবেন, মাঝখানে যে চেয়ারগুলো রয়েছে সেখানে পেশাজীবী নেতৃবৃন্দ বসবেন।
আজকের এই অনুষ্ঠানে সক্রিয়ভাবে এবং দলে দলে অংশগ্রহণ করার জন্য সম্মিলিতভাবে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ একটু বৃহৎ একটু হলেও আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য আমি এখানে বৃহৎ প্রথম সারিতে যে সব সিনিয়র নেতৃবৃন্দ মহাশয় আছে তাদের জন্য জায়গা দিই। আজাদ ভাই, সাত্তার ভাই, আপনার মেহরবানি করে সামনে যান, আপনার অনুষ্ঠানের পরিচালক, আপনারা অতিথি না। আরো যারা এদিকে আছেন ডান পাশে চরপাড়া দু একজন নেতৃবৃন্দ আমি দেখতে পাচ্ছি, আপনার নিচে নামেন।
جعله في قرار مكين. ثم خلقنا النطفة علقة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. ثم إنكم بعد ذلك لميتون ثم إنكم يوم القيامة تبعثون। আল্লাহ দেশের সেবায় আত্মনিয়োগ করার তৌফিক দান করুন। আল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে মাফ করুন। আল্লাহ তার মেধা এবং মননকে আল্লাহ দেশ গঠনের কাজে আত্মনিয়োগ করার সুযোগ করে দিন। আল্লাহ আল্লাহ গত সতেরো বছরে যারা হত্যা, গুম এবং নির্যাতনের শিকার হয়েছে সকলকে মাফ করে দিন। যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে আল্লাহ জান্নাত নসিব করুন। যারা জীবিত অসুস্থ তাদেরকে আল্লাহ কুল্লে শেফা নসিব করুন। ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ জুলাইয়ের চব্বিশে জুলাই জুলাই এবং আগস্টের পাঁচ তারিখ মধ্যে যারা আল্লাহ নিহত হয়েছে সকলকে মাফ করে দিন। যারা এখন পর্যন্ত অসুস্থ তাদেরকে সুস্থ করে দিন। ইয়া রাব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করে দিন। পেশাজীবীদের আল্লাহ পেশাকে আল্লাহ জনগণের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ এই দেশকে হেফাজত করুন, সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুন, সারা বিশ্বের মুসলমানদের জান মাল ইমান ইজ্জত আবরুকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সকলের উপর আপনার খাস রহম নাযিল করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাআল আখিরাতান কালিমাতিকা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের পিছনের স্ক্রিনে আপনারা দেখতে পাবেন আমার অধ্যাপক অধিদেরকে পিছনে একটু তাকানোর জন্য।
এদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা সুরক্ষায় কতটা সক্ষম এই ঐক্যবদ্ধ জাতি। জিয়াউর রহমানের নেতৃত্বে সিপাহী জনতার অবিস্মরণীয় বিপ্লবের মহাসমীকরণে বাংলাদেশ নামের রাষ্ট্রটি সেদিন শিশু মৃত্যুর কবল থেকে রক্ষা পেয়েছে।
যদি বাংলার বুকে তোমার পেতে চাও, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান।
এবারে আমাদের আরেক কৃতি সন্তান ভাইস চ্যান্সেলর জি কে এ পর্যায়ে আজকের
আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ পেশাজীবী পরিষদ ময়মনসিংহ বিভাগের সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ শাহজাহান স্যার, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং ময়মনসিংহ বিভাগের বিভিন্ন পেশার সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, সবাইকে জিয়া পরিষদ ময়মনসিংহ জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
ড্যাবের পক্ষ থেকে জেলা ড্যাবের সম্মানিত সাধারণ সম্পাদক এবং আজকের অনুষ্ঠানের অন্যতম আয়োজক ডাক্তার পারভেজ শামসকে অনুরোধ জানাচ্ছি, আপনারা বক্তব্য সংক্ষেপ করবেন প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিপ্লব জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত এই সভার উপস্থিত সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
ডাক্তার মুজিবুর রহমান, কিশোরগঞ্জ জেলার ড্যাবের সম্মানিত সভাপতি।
সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আগত সকল পর্যায়ের।
আমাদের এ জেড এম জাহিদ ভাই সহ মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, আমার সম্মুখে উপবিষ্ট বিভিন্ন পেশাজীবী ভাই বোনেরা এবং জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী সাথীরা, আজকে যে অডিটোরিয়ামে আমরা বক্তব্য রাখছি, এই অডিটোরিয়াম কিছুদিন আগেও আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর নামটা, জিয়াউর রহমানের নামটা ছিল না। গত পাঁচই আগস্ট দ্বিতীয়বার স্বাধীনতা লাভের পর আমরা এই অডিটোরিয়ামে আবার দ্বিতীয়বার আমাদের প্রাণপ্রিয় নেতার নাম নাম ফলককে উত্তোলন করতে পেরেছি।
সামনে আমরা এগিয়ে যাবো ইসলামী বিশ্বাস করি। ধন্যবাদ।
সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয়।
ময়মনসিংহবাসী, বক্তব্যের কিছু নয়। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে ছাব্বিশে মার্চের কালরাত্রে আমরা শহীদ জিয়ার কণ্ঠে বাংলার স্বাধীনতা শুনেছিলাম। আরেকবার শুনেছি উনিশশো পঁচাত্তরের তিন তারিখ থেকে সাত তারিখ, যখন বাংলার কোন রাষ্ট্রীয় সরকার ছিল না, যখন বাংলাদেশে কোন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কারো হাতে ছিল না, সেদিন আমরা দেখলাম সেই মেজর জিয়া আজকে জেনারেল জিয়া হিসাবে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আপামর জনগণ বিপ্লব সংহতির মাধ্যমে ওনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় এনেছিলেন।
আজ সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর কি একটি বিশৃঙ্খল অবস্থায় দেশ যখন এগিয়ে আসছিল, তখন সিপাহী বিপ্লব, জনতার বিপ্লবের মাধ্যমে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানকে এই ছাত্র জনতা একটি সুযোগ তৈরি করে দিয়েছিল এই দেশবাসীর নেতৃত্ব দেওয়ার জন্য। উনি এসে একটি শূন্যতার মধ্যে থেকে এই জাতিকে একটি সুশৃঙ্খল জাতিতে নিয়ে এসেছেন, এই জাতিকে একটি পরিচয় দিয়েছেন, সেই পরিচয় হল বাংলাদেশের জাতীয়তাবাদ। আজ আবার সেই কুচক্রী মহল যে সতেরোটি বছর স্বৈরাচারী কুচক্রী হাসিনা এই দেশবাসীকে নিপীড়ন নিষ্পেষণের মধ্যে রেখেছিল, তারা আবার ষড়যন্ত্র করছে এই দেশকে একটি বিশৃঙ্খল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য। আমরা যারা বিএনপির নেতৃবৃন্দ ভাই বোনেরা আছেন, তাদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। এই সাতই নভেম্বরের চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই অপশক্তিকে রুখে দিতে হবে। এই হোক আমাদের অঙ্গীকার। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের বৃহত্তর ময়মনসিংহের গর্ব, সাবেক ছাত্রনেতা, সাবেক গ্যাংয়ের নেতা, বর্তমান জিয়াউর রহমানের যে উনিশ দফা উনি দিয়ে গেছেন, আমাদের সামনে যে নতুন বাংলাদেশ করতে হবে, সেই উনিশ দফা বাস্তবায়নের জন্য আপনারা একমাত্র সংগঠন যে কাজ করতে পারেন এবং আপনাদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে উনিশ দফা কার্যকরের ব্যবস্থা গ্রহণ করবেন এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিএনপি নির্বাহী কমিটির সম্মানিত সদস্য এবং সদ্য বিলুপ্ত জেলা কমিটির সম্মানিত আহ্বায়ক ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
ইনশাআল্লাহ জাতীয়তাবাদী সরকার গঠন হলে এই দিনটাকে অন্যতম দিন হিসাবে আমরা যেন পালন করতে পারি সে ব্যবস্থা করার জন্য আহ্বান রেখে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
কিন্তু অনুষ্ঠানটি যেহেতু আমাদের পেশাজীবীদের, এখানে পেশাজীবীদের মধ্যে আমাদের চিকিৎসকরা আছেন, ইঞ্জিনিয়ার আছেন, কৃষিবিদরা আছেন, নার্সেসরা আছেন, মেডিকেল টেকনোলজিস্টরা আছেন, বিভিন্ন পেশার নেতৃবৃন্দ আছেন, তারা যেন কোনোভাবে বিব্রত না হন এবং আমাদের সম্মানিত নেতা এখানে এসেছেন, তিনি যাতে কোনোভাবে বিব্রত না হন সেদিকে আমরা লক্ষ্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
এই জাতি উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের জন্য ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু এই জাতি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর এমন একজন স্বৈর শাসকের কবজায় পড়েছিল, যার মাধ্যমে এই দেশটা বিভক্ত একটা রাজনীতি শুরু করেছে করেছিল এবং সেই অবস্থান থেকে আমাদের জেড ফোর্সের অধিনায়ক, মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশকে ঐক্যবদ্ধ করে, সুশৃঙ্খল করে, এই একটা রাজ্যকে রাষ্ট্রে রূপান্তরিত করে বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে এখনো বিএনপির সর্বস্তরের নেতা কর্মীর মনে জাগ্রত আছে।
সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আমাদের দেখার সুযোগ হয়েছিল। সেদিন আমরা দেখেছিলাম, সেদিন দেখেছিলাম বাংলাদেশের স্বাধীনতার লাল সূর্য, ডুবন্ত সূর্যকে আবার উদিত হয়েছিল এই ঐতিহাসিক সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সনে। এই ওই পঁচাত্তর সনের ঐতিহাসিক সাতই নভেম্বরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংহত হয়েছিল এবং হয়েছিল সিপাহী জনতার আন্দোলনে, সিপাহী জনতার বিপ্লবের ফলে। আবার দুই হাজার চব্বিশ সনে আবার এই ফ্যাসিস্ট সরকারের যে পতন হয়েছে সেখানে ছাত্র জনতার আন্দোলনের ফলে। অ্যাকচুয়ালি সিপাহী জনতার যে আন্দোলন ছিল সেটারই মূল ধারা ছিল আমাদের বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের। আমাদের এই কথা ভুলে যেতে চলবে না। আমাদেরকে সেই ঐতিহাসিক সাতই নভেম্বরের চেতনা ঐক্যবদ্ধ থাকতে হবে।
রক্তের বিনিময়ে এবং আজকের এই নবযুগের সূচনা হয়েছে। এই যে সুযোগটা এসেছে, এই যে নতুন একটা দেশ আমরা পেয়েছি, নতুন করে আমরা স্বাধীন হয়েছে, এই দেশটা আমাদের উপলব্ধি করতে হবে। সেই জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধৈর্য ধরে এই সুন্দর সময়টাকে কাজে লাগিয়ে বিএনপিকে ঐক্যবদ্ধ করে ইনশাআল্লাহ আমাদের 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 প্রত্যাশিত বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে যিনি নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ আগামীতে জনাব তারেক রহমান ইনশাআল্লাহ, যাতে করে এই দেশে এসে আমাদের এই দেশের দায়িত্ব নিয়ে আবার সেই জিয়াউর রহমানের সেই আমলের মতো দেশের একটা আমূল পরিবর্তন আনে।
আলাইকুম। বক্তৃতা দেওয়ার যে ইচ্ছা ছিল সেটা অনেকটাই চলে গেছে, কারণ শারীরিকভাবে আমি সুস্থ না। তবে দুটি কথা না বললে বিবেকের কাছে দাঁড়িয়ে থাকবো, কাজে আপনাদের ধৈর্য সহকারে দুটি কথা শুনবেন। আজকে পত্রিকায় দেখলাম।
আমরা মনে করি যে সাতই নভেম্বরে হলো বাংলাদেশ জাতীয় দলের মূল। ভাই আমার, আমি আপনাদের কাছে বিশেষ করে মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমরা ছাত্র জনতার এই আন্দোলনের ফলে পাঁচই মার্চ, পাঁচই জুলাই আগস্ট আমরা নতুনভাবে স্বাধীন হই। আপনারা জানেন এই এই মঞ্চে আজকে যে
আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান আপনারা সবাই জানেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সেদিন যদি স্বাধীনতার ঘোষণা আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান না দিতেন, তাহলে বাংলাদেশের স্বাধীনতা হইত না।
চাই বাহান্ন দেখিনি, উনসত্তর দেখিনি, একাত্তর থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিটি আন্দোলনে, রাষ্ট্রীয় প্রতিটি পরিক্রমার বাঁকে বাঁকে আমি সম্পূর্ণ সরাসরি যুক্ত ছিলাম। শুধু সভাপতি হিসাবে আমি আপনারা যে আমাদের অনুষ্ঠান তাকে সাফল্যমণ্ডিত করেছেন আপনাদের উপস্থিতিতে, আমি সম্মিলিত পেশাজীবী পরিষদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের উপস্থিতি আমাদের অনুষ্ঠানটাকে সার্থক করে তুলেছে। আপনাদের ধন্যবাদ।
মহাসচিব, যিনি চিকিৎসক সমাজকে ঐক্যবদ্ধ করেছেন, যিনি পেশাজীবীদেরকে সারা দেশে ঐক্যবদ্ধ করেছেন, পরিশ্রমী নেতা, বিএনপি স্ট্যান্ডিং কমিটির তরুণতম সদস্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যিনি অহংকার, ময়মনসিংহ মেডিকেল কলেজের গর্ব অধ্যাপক প্রফেসর এ জেড এম জাহিদ হোসেন মহোদয়কে প্রধান অতিথি ভাষণ দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা করতালির মাধ্যমে মাননীয় প্রধান অতিথিকে টুইট করে।
বক্তব্য রাখছেন জনাব প্রফেসর এ জেড এম জাহিদ হোসেন।